আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো রোগ এত বাড়ছে কেন? কি বয়ানটার নাম? রোগ এত বাড়ছে কেন? সেই সৃষ্টির প্রথম দিকে তো রোগ ছিল না, দিন যতই গড়ালো রোগ শুধু বাড়লো এবং এখন আরও বাড়তেছে। আমাদের যে বয়স তো তেমন বেশি মানে একটা মানুষের আয়ু থাকে না, তার মধ্যেই দেখা যায় বহু রোগ বেড়ে গেছে, বহু ধরনের। এত বাড়ছে কেন? সেই হিপোক্রেটিস 4000 বছর আগে চিকিৎসা শাস্ত্রের যিনি জনক, তিনি বলছিলেন যে পাপের কারণে হয়। তার কথা ঠিক। তাহলে কি, প্রথমত পাপের কারণে বাড়লো, তারপর এখন এত বাড়লো কেন? নানান কারণে। কি একটা হলো এই যে খাদ্য সামগ্রী যে মানুষে গ্রহণ করছে, এই খাদ্য সামগ্রী কৃত্রিমতার ঢুকছে খাদ্য সামগ্রীতে। কি কি এই বোনার সময়ই ফসলাদি খাদ্য সামগ্রী দেখা যায় ওই কীটনাশক, সার, তেল, রাসায়নিক বিভিন্ন ইত্যাদি ইত্যাদি বীজের থেকে শুরু হয়, ওই ধান কাটা পর্যন্ত বা ফসল কাটা পর্যন্ত, তোলা পর্যন্ত এগুলোই চলতে থাকে। তাইলে এখানে আর একটা মানে ওই অনিষ্ট ঢুকলো এই খাদ্যের মধ্যে, মানে প্রাকৃতিকের পরিবর্তে কৃত্রিম একটা জিনিস ঢুকলো। তারপরে সেই লক্ষ লক্ষ টন বোমা ফালাইলো আপনার কোথায়? গাজায়, ওই ইউক্রেন, রাশিয়ায়। এই যে আবহাওয়া নষ্ট হয়ে গেছে এই সমস্ত বোমাবাজির কারণে। এই আবহাওয়া কোথায় যায়? এটা তো বায়ুমণ্ডলের বাইরে যায় না, তো দুনিয়া জোড়াই ঘুরতে থাকে অতি সুপ্ত আকারে, অতি সূক্ষ্ম মাত্রায়, এতে মানুষের ক্ষতি হইতেছে। আর সর্বশেষে কি হলো, ইদানিং একটা বড় সমস্যা হয়েছে এই যে চর্মরোগ না, হোমিওপ্যাথিতে তো অহরহ সারাইছি, কত রোগী ভালো করছি, কিন্তু এখন পারি না। এখন দেখা যায় জীবনে চর্মরোগের লেশ ছিল না, কিন্তু এমন খুজলি শরীরে কোনো অসুখেই ওষুধেই ধরতে চায় না। আগে ওই 30 পাওয়ার 200 পাওয়ারে যাইতো, এখন 1M 10M CM খাওয়াইতেছি 1 লাখ পাওয়ারের, কিচ্ছু হয় না। এটা কারণটা কি? কারণটা হলো এই যে করোনার যে টিকাগুলো লইছিল মানুষে, এই টিকাগুলো তো তাড়াতাড়ি বানিয়ে দিছে, এটা পরীক্ষিত হয়ে সারছিল না মানব দেহে। এটা পরীক্ষা, তার যে প্রভাবটা, এই প্রভাবে চর্মরোগ, তারপরে ওই শ্বাস প্রশ্বাসের রোগ, আরও বিভিন্ন রোগ এত বেড়ে গেছে।
পুরুষের যে কি কয় রে, প্রজনন ক্ষমতাও নষ্ট হয়ে গেছে বহুজনের এই টিকার কারণে, বুঝলেন না? কাজে ইত্যাদি কারণে রোগ এত বাড়ছে। তো জিনিসটা মাথায় রেখেই তারপরে চিকিৎসা করতে হবে, বুঝলেন না? তো ভালো থাকুন বন্ধুগণ।